আপনাকে টাকা দিচ্ছি, আপনি এলাকে লুঙ্গি কিনবেন, একটা শার্ট কিনবেন, চাল কিনবেন, তারপরে বাজার করবেন, করে নিয়ে আজকে আর কোথাও চাওয়ার জন্য যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
হুম। হুম।
আজকে মনে করেন যে নিজে নিজে কেনাকাটা করে তারপরে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 15, 17, 18, 19, 20। এনেন,
হুম। হুম, তা না।
গুনে দেখেন কত আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? দাঁড়ান,
হ্যাঁ।
কি করে বেড়াচ্ছেন নাকি?
সবাল করে।
এদিকে আসেন, এদিকে আসেন, রাস্তার থেকে এক সাইডে দাঁড়ান। খাওয়া দাওয়া করেছেন সকালে?
হ্যাঁ, আজ পান্তা ভাত খাই।
পান্তা ভাত খেয়েছেন? কোথা থেকে?
তাই আনিস।
হ্যাঁ, কিটা রান্না করিল?
তাই আনিস। হ্যাঁ।
কে রান্না করছিল? কে?
মানে তার মুই আনিস।
আপনি রান্না করছিলেন? কোথায়
ওই আবার
থাকেন? কোথায়?
পরে থাকি বাবা।
ওখানে থাকেন।
ও।
এখন কোথায় বেরোইয়াছেন?
আমার সবাল করে চাউল চাইনি।
চাল টাল চাবেন?
ও, ওই আমার বাড়ি আরে।
আপনার বাড়ি এদিকে?
ওই বাবা।
তাই। ছেলে মেলে নেই?
ছেলেবেলা নয় বাবা।
ছেলে মেয়ে কেউ নাই?
না।
একা?
হ্যাঁ।
চাচি বেঁচে আছে? চাচি?
না, নাই।
চাচিও বেঁচে নেই?
এখন করবে না কেন? ছেলে করবে না বাবা, কি করবেন?
তাই। তাহলে এলাকায় এখন চাল চাতে যাচ্ছেন, তাই না? বাজার ঘাটে চাবেন, তারপরে যে রান্না বাড়া করবেন, তারপরে খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
তাছাড়া খাওয়া দাওয়ার কোনো অপশন নেই।
না।
তাই।
মানুষ ব্যবসা না করে কি দিয়ে হবে বাবা কোন তো?
মানুষে না দিলে তো আর খাওয়ার মতন কোনো ক্যাপাসিটি নেই।
হুম।
তাহলে পরিবারের কেউ নেই? পরিবারের আপনার খোঁজ খবর রাখার মতন কেউ আছে?
নাই।
তাই।
পরিবার ছাড়িয়েছে উনি।
ছেড়ে গিয়েছেন। তো এদিকে কার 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 বাসায় থাকেন নাকি? এদিকে কার বাসায় থাকেন নাকি?
ওই আরে ওই দোকানদার
তাই।
ওরা ভালো আনলো।
তাহলে লেগে আজকে লেগে চেয়ে নিয়ে আসবেন, তারপরে খাওয়া দাওয়া করবেন, তাছাড়া অপশন নেই।
হ্যাঁ
তাহলে সকালে পান্তা ভাত খেয়েছেন, পেট ভরেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা
খাওয়া দাওয়া
কেউ দিলে তারপরে খাবেন।
ওই কোনো চাউল নিয়ে আসেন তারপর।
হুম, তো চাল কিনে নিয়ে যা লেগে কিনে নিয়ে যা রাখার মতন জায়গা আছে আপনার?
আছে তো, আছে।
হ্যাঁ, তাহলে আমি যদি আপনার টাকা দিই তাহলে লাগে চাল বাজার টাজার যা লাগে করতে পারবেন সব ঠিক মতন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, করে আরামসে খেতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ব্যবসা ভাড়া আছে,
তাই
অনেক ব্যবসা ভাড়া আছে বা।
সব কিছু ইয়ে আছে ওখানে।
হ্যাঁ
আচ্ছা, এই যে লুঙ্গি টুঙ্গির অবস্থা দেখছি যে খুবই খারাপ আপনার,
সঙ্গে আইলো।
লুঙ্গি শার্ট অবস্থা খুব খারাপ।
হ্যাঁ
কিনতে পারবেন তো? টাকা দিলে কিনতে পারবেন লুঙ্গি? আর
টাকা দিলে মুই কিনিনি,
পারবেন তো কিনতে, নাকি কিনে দেবো?
মুই কিনতে পারিনি।
কিনতে পারবেন?
হুম
আচ্ছা, যদি আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনি এলাকে লুঙ্গি কিনবেন, একটা শার্ট কিনবেন, চাল কিনবেন, তারপরে বাজার করবেন, করে নিয়ে আজকে আর কোথাও চাওয়ার জন্য যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
হুম হুম
আজকে মনে করেন যে নিজে নিজে কেনাকাটা করে তারপরে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 17, 18, 19, 20। এনেন,
হুম হুম তা না।
গুনে দেখেন কত আছে।
2 3 4 5 6 7 8 9 10 11 12।
ঠিক আছে তো?
হুম তো
যাই হোক, চাচা দেখছি যে টুকিটাকি ভালোই হিসেব জানে, সমস্যা নেই, হবে তো চাচা? হ্যাঁ, এই দেখেন শোনেন,
আচ্ছা তাহলে আর কিছু নাও।
লুঙ্গি কিনবেন একটা, তারপরে শার্ট কিনবেন, তারপরে চাল কিনবেন, বাজার করবেন, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা
করবেন তো? আজকে কিন্তু কোথাও চাইতে যাবেন না, কিন্তু এই রোদের ভিতরে কষ্ট করার দরকার নেই।
তাই আর করে বাবা।
নতুন লুঙ্গি শার্ট কিনে সুন্দর করে গা গোসল দিয়ে তারপরে বাসায় থাকবেন আজকে।
হ্যাঁ তাও খান ঢুকে যাবো না আছে, সাবুন হলে এখান নিবা।
হ্যাঁ, আচ্ছা, সাবান নেবেন একটা দরকার হয়, এই দেখেন সাবানের জন্য আমি আরো আলাদা টাকা দিয়ে যাচ্ছি, এই যে সাবান কেনার জন্য আলাদা টাকা দিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর একটা লুঙ্গি আর একটা শার্ট অবশ্যই নেবেন, নিয়ে গোসল করবেন কিন্তু, ঠিক আছে চাচা?
আচ্ছা। হ্যাঁ
আর আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
ও না, আল্লাহ খুব বাবা আপনার আরো ধান এবার একটা 5,000 দাম।
ধান নেই চাচা, আমাকে ধান নেই, ঠিক আছে?
হ্যাঁ ধানটা হলো কাম্বা।
শুধু দোয়া করবেন এতটুকুই।
বস্তা করে দেন।
ঠিক আছে চাচা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে?
আচ্ছা।
সব সময়ের জন্য দোয়া করেন, শুধু আমাদের জন্য না, পৃথিবীর সবার জন্য দোয়া করবেন, ওকে?
ও। আচ্ছা।
ঠিক আছে চাচা, ভালো থাকেন। আচ্ছা।